নমস্কার, আমি সঞ্জয় চন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, গণিত কেয়ার একাডেমিকের পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 1.1-এর 4 থেকে 6 নম্বর যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করব। তো চলো ক্লাসটি আমরা শুরু করি। প্রথমেই দেখো তোমাদের অনুশীলনী 1.1-এর 4 নম্বর যে অঙ্কটি আছে, নিচের সংখ্যাগুলো কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। অর্থাৎ তোমাদের যে ক খ গ এখানে তিনটি অঙ্ক আমাদের দেওয়া আছে, কি আছে 972, 4056 এবং 21952, এই তিনটি অঙ্ক আছে। এই তিনটি অঙ্ককে কোন সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে সেগুলো আমাদের বের করতে হবে। তো চলো প্রথম 1 নাম্বার ক নাম্বার অঙ্কটি যেটি আছে সেটি এখন আমরা সমাধান করি। 4-এর ক নাম্বার সমাধান। দেখো এই অঙ্কগুলো করতে গেলে আমাদের মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে হয়। তো চলো আমরা আগে অঙ্কটি লিখে ফেলি। 972, এই যে 972-এ মৌলিক উৎপাদকগুলো আগে আমাদের বের করতে হবে। তাহলে দেখো আমরা যেহেতু জোড় সংখ্যা আছে তাহলে জোড় সংখ্যা দিয়ে আমরা কি করব, ভাগ করব। তাহলে দেখো প্রথম জোড় সংখ্যা হচ্ছে 2, 2 দিয়ে ভাগ করলে দেখো 4 দুগুণি 8, 9 থেকে যদি 8 বাদ দিই তাহলে থাকে কত 1, তাহলে হচ্ছে 17, 8 দুগুণি 16, হাতে থেকে 17 থেকে 16 বাদ দিলে হাতে থেকে 1, 12, 6 দুগুণি 12। আবার আমরা দেখো যেহেতু জোড় সংখ্যা তাহলে অবশ্যই 2 দিয়ে দিতে পারি। তাহলে দেখো 2 দিয়ে যদি দেই 2 দুগুণি 4, 4 দুগুণি 8, 3 দুগুণি 6। এখন দেখো আমাদের কিন্তু বেজোড় সংখ্যা এসেছে। বেজোড় সংখ্যা যদি আসে তাহলে তো আমরা জোড় সংখ্যা দিয়ে ভাগ করতে পারি না। তাহলে বেজোড় প্রথম সংখ্যাটি কি 3, তাহলে 3 দিয়ে আমরা ভাগ করার চেষ্টা করবো। 3 দিয়ে না গেলে 5 দিয়ে করার চেষ্টা করবো, 5 দিয়ে না গেলে 7 দিয়ে করার চেষ্টা করব। তো চলো তাহলে দেখো এখানে 3 দিয়ে যদি আমরা ভাগ দেই 3 আসছে 24, 3 একে 3 81। দেখো তারপরে 3 দিয়ে যদি আমরা দেই 3 দুগুণি 6, তাহলে 8 থেকে যদি 6 বাদ দেই তাহলে কত হয় 2, তাহলে হয় 21, 3 7 21। 3 দিয়ে আমরা দিতে পারি 3 নং 27, 3 দিলে 3 তিরিকে 9। দেখো আমাদের কিন্তু মৌলিক উৎপাদকগুলো আমরা বের করে ফেলেছি। এখন আমাদের কাজ হচ্ছে মৌলিক উৎপাদকগুলো লিখে এদের জোড়া করতে হবে এবং জোড়া করার পর যে গুণনীয়ক বা উৎপাদকটি জোড়াবিহীন থাকবে অর্থাৎ সেই সংখ্যা দিয়ে আমাদের ভাগ করতে হবে। তো চলো আমরা লিখে ফেলি। সুতরাং 972 2 গুণন 2 গুণন 3 গুণন 3, 1 2 3 4 5, 2 3 4 5। তাহলে আমরা এখন জোড়া করবো। দেখো এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, অর্থাৎ একই সংখ্যা যদি ডাবল থাকে সেটি হবে আমাদের জোড়া। তাহলে এখানে 2 দুটো আছে এক জোড়া, এখান থেকে 3 নিলাম দুইটা এক জোড়া, এখান থেকে 3 নিলাম দুইটা এক জোড়া, বাকি থাকলে দেখো আমাদের 3। তাহলে দেখো এই 3 দ্বারা যদি আমরা এই সংখ্যাটাকে ভাগ করি তাহলে সংখ্যাটি কি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমাদের নিম্নে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 3। তাহলে দেখো আমরা এখন লিখতে পারি 3 দ্বারা সংখ্যাটিকে ভাগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। সুতরাং নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা 3। এটি হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যদি আমার ক্লাসে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি দিয়ে রাখবে, তাহলে পরবর্তী ক্লাসগুলো দেওয়া মাত্রই তোমরা পেয়ে যাবে। তো চলো আমরা তোমাদের 4 নম্বরের যে অঙ্কটি আছে, খ নম্বরের যে অঙ্কটি আছে সেটি এখন আমরা সমাধান করি। 4-এর খ নম্বর অঙ্কটি আমরা এখন সমাধান করি। তো দেখো 4-এর খ 4056। দেখো এখানেও কিন্তু আমাদের প্রথম কি জোড় সংখ্যা আছে, অর্থাৎ 4056কে আমরা 2 দিয়ে ভাগ করতে পারি। তাহলে 2 দিয়ে যদি ভাগ করি দেখো তাহলে 2 দুগুণি 4। এখন দেখো এখানে 0 আছে, 0 কিন্তু 2 এর থেকে ছোট, তাহলে 2 দিয়ে কিন্তু 0কে ভাগ করা যায় না। তাহলে আমরা এখানে 0 নিয়ে এক ঘর আমরা নামাবো, অর্থাৎ এখানে কি 2 দুগুণি 4, হাতে থেকে 1 16, 8 দুগুণি 16। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো এটিও আমাদের জোড় সংখ্যা, তাহলে দেখো 2 দিয়ে গেলে 2 1 2 যায় না 0, 2 1 2, 4 দুগুণি 8। আবার 2 দিয়ে দেখো 5 দুগুণি 10 যায় না 0, 7 দুগুণি 14। তারপর দেখো আমরা আবার যেহেতু বেজোড় সংখ্যা আসছে এখন আমরা বেজোড় সংখ্যা দিয়ে ট্রাই করবো। তাহলে দেখো এখানে আমরা 3 দিয়ে যদি দেই, 3 দিয়ে ভাগ দিলে দেখো 3 1 3, হাতে থাকলো 2, তাহলে 20 হয়ে গেল, 3 6 18, 20 থেকে 18 বাদ দিলে থাকে আমাদের 2, 27, 3 নং 27। দেখো এখানে 169 একটি হচ্ছে কি বর্গমূল সংখ্যা। কত কত গুণ করলে 169 হয়? 13 13 গুণ করলে 169 হয়। এটি একটি বর্গমূল সংখ্যা। বর্গমূলে তোমাদের একটি ছক আছে তোমাদের বইয়ে, তোমরা ওই ছকটি অবশ্যই মন দিয়ে এবং ভালো করে বুঝে বুঝে পড়বে। তাহলে দেখো এখন আমরা জোড়া করি, সুতরাং 0 5 6 সমান সমান 2 গুণন 2 গুণন 2, অর্থাৎ আমরা আগে মৌলিক উৎপাদকগুলো কি আমরা লিখে নেব। তাহলে দেখো 2 গুণন 2 গুণন 3 গুণন 13 গুণন 13। তাহলে এখানে দেখো আমরা জোড়া করি, দেখো এখানে আমরা জোড়া করবো। দেখো জোড়াবিহীন দুইটা সংখ্যা আছে, কয়টা সংখ্যা আছে? জোড়াবিহীন দুইটা সংখ্যা আছে। তাহলে দেখো এখানে আমরা লিখবো সংখ্যাটি 2 গুণন 3, অর্থাৎ 3 দুগুণি কত? 6। তাহলে 6 দ্বারা যদি সংখ্যাটিকে আমরা ভাগ করি তাহলে সংখ্যাটি হবে পূর্ণবর্গ সংখ্যা, অর্থাৎ 3 দুগুণি 6 দ্বারা সংখ্যাটিকে ভাগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। তো নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হবে এখানে। অ্যান্সার কত বের করছি আমরা এখানে? 6। তাহলে এটি হচ্ছে আমাদের উত্তর। এখন চলো তোমাদের 4-এর গ নাম্বার যে অঙ্কটি আছে সেটি এখন আমরা সমাধান করি। 4-এর গ, দেখো 4-এর গ আছে আমাদের 21 9 5 2। যেহেতু জোড় সংখ্যা আছে, জোড় সংখ্যা দিয়ে আমাদের ভাগ করতে হবে। তাহলে 2 দিয়ে ভাগ করলে 2 1 2 যায় না 0, তাহলে হয়ে গেল 19। 9 দুগুণি 18, 21 9 5 2 ভাগ 2। দেখো 9 দুগুণি, দেখো 9 দুগুণি আমাদের 18, হাতে থেকে তাহলে 19 থেকে হাতে থেকে 1, 15, 7 দুগুণি 14, হাতে থেকে 6 দুগুণি। তাহলে দেখো আবার আমরা 2 দিয়ে ভাগ করি, 5 দুগুণি 10, 4 দুগুণি 8, হাতে থেকে 1, 17, 17 থেকে 8 দুগুণি 16, হাতে থেকে 1 16, 8 দুগুণি 16। তাহলে দেখো আবার 2 দিয়ে ভাগ করি, 2 দুগুণি 4, হাতে থেকে 1 14, 7 দুগুণি 14, তারপরে দেখো 4 দুগুণি 8, 4 দুগুণি 8, আবার 2 দিয়ে দেই 1, 3 দুগুণি 6, 3 দুগুণি 6, হাতে থেকে তাহলে 2 দিয়ে ভাগ করলে আমাদের কত হবে? 6 দুগুণি 12, হাতে থেকে 1 17, 7 দুগুণি 14, 8 দুগুণি 8 দুগুণি আমাদের 16, তাহলে 17 থেকে 16 বাদ দিলে হাতে থেকে 1 12, 6 দুগুণি 12। আবার আমরা 2 দিয়ে দেবো, 3 দুগুণি 6, 4 দুগুণি 8, 3 দুগুণি 6। এখন দেখো এটাকে আমরা 3 দিয়ে, এখন 343, 343কে আমরা কত দিয়ে ভাগ করি? 343 ভাগ 6 7 9 63। তাহলে দেখো এখানে দেখো 7 7 49, 7 7 49। এখন আমরা সংখ্যাগুলো লিখে ফেলি। দেখো 21 9 5 2, 2 গুণন 2 গুণন 2 গুণন 1 2 3 4 5 6, 2 4 5 6, তারপরে 7 গুণন 7 গুণন 7। তাহলে আমরা জোড়া করে নিই, এটা একটা জোড়া, এটা একটা জোড়া, এটা একটা জোড়া। দেখো জোড়া ছাড়া আমাদের 7, অর্থাৎ সংখ্যাটিকে সংখ্যাটিকে 7 দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণ বর্গ সংখ্যা হবে। তাহলে দেখো আমরা লিখব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা, নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 7। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। এখন দেখো তোমাদের বইয়ের শেষ যে দুই অঙ্কটি আছে, দুইটি অঙ্ক আছে, দেখো 5 এবং 6 আমরা সমাধান করি। এখন দেখো তোমাদের বইয়ের 5 নাম্বার যে অঙ্কটি আছে সেটি এখন আমরা সমাধান করব। তো দেখো তোমাদের 5 নাম্বার আছে, দেখো 4639 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। এগুলো অঙ্ক করার সময় অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে, অর্থাৎ কোন সংখ্যা বিয়োগ করলে, অর্থাৎ ভাগ করে যদি অবশিষ্ট কোনো কিছু থাকে তাহলে সেগুলো আমাদের কি করতে হয়, বিয়োগ করতে হয়। তাহলে আমরা এগুলো কোন নিয়মে করবো অঙ্কগুলো, এগুলো আমরা ভাগের নিয়মে অঙ্কগুলো সমাধান করব। তাহলে চলো আমরা 5 নম্বর অঙ্কটি সমাধান করি। দেখো তাহলে আমাদের সংখ্যাটি আছে 46 3 9। তাহলে আমাদের ভাগের নিয়ম কি, প্রথমে আমাদের জোড়া করে নিতে হবে। কি করে নিতে হবে? জোড়া করে নিতে, তারপর আমাদের ভাগ চিহ্ন দিতে হবে। এখন দেখো এই যে জোড়া যে আমরা সংখ্যাটি করলাম, এই সংখ্যার একটি বর্গমূল সংখ্যা আমার এখানে নিতে হবে, এমন একটি সংখ্যা নিতে হবে যার বর্গমূল সংখ্যা এর কাছাকাছি বা ছোট হয়। অর্থাৎ এখানে যদি আমরা দেখি 6 নিই তাহলে 6 6 36, 7 7 নিলে আমরা 49 হয়ে যায়, তাহলে 49 নিলে কিন্তু আমাদের বেশি হয়ে যাবে, তাহলে আমাদের নিতে হবে কত, 6। তাহলে আমরা দেখো 6 6 36, তাহলে দেখো 6 6 মিলে গেলে 0, 3 আছে 4 কত 1। তাহলে দেখো আমাদের পরের নিয়মটা কি, আমাদের ভাগের নিয়ম হচ্ছে সংখ্যাগুলো কি জোড়ায় নামবে, নিচে কিসে নামবে, জোড়ায় নামবে। দেখো 3 9। তারপর আমাদের পরের কাজ কি, এখানে যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যাটি ডাবল এখানে আমার করতে হবে, অর্থাৎ 2 দ্বারা গুণ করে এখানে বসাতে হবে। তাহলে 6 এর সাথে 2 গুণ করলে 6 দুগুণই 12। এখন আমাদের শেষ ধাপ, এখানে আমাদের দেখো এমন একটি সংখ্যা দ্বারা গুণ করতে হবে যেন এর সাথে ওই সংখ্যাটা গুণ করে এর কাছাকাছি একটি সংখ্যা হয়। অর্থাৎ এখানে যদি আমরা 12, এই 12 পাশে যদি আমরা এখানে 8 লিখি তাহলে আমাকে 8 দ্বারা গুণ করতে হবে, 12 পাশে যদি আমরা 7 লিখি তাহলে 7 দ্বারা গুণ করতে হবে। এই হচ্ছে ব্যাপার, তোমরা একটু ভালো করে মন দিয়ে বুঝবে। তাহলে দেখো আমরা যদি 8 দিই, 8 8 64, 4 হাতে থেকে 6, 8 দুগুণি 16, 16 আছে 22-এর 2, হাতে থেকে 2, 8 8 8, 8 8 2 10। তাহলে দেখো 8 দিয়ে গুণ করলে আমার 1024 হয়। যদি আমরা তাহলে দেখো আমাদের 7 দ্বারা গুণ করার দরকার নেই, তাহলে আমরা 9 দ্বারা যদি গুণ করি তাহলে দেখো এখানে 9 দ্বারা গুণ, 9 9 81 1, হাতে থেকে 8, 9 দুগুণে 18, 18 আর 8 হচ্ছে 26, 26-এর 6, হাতে থেকে 2, 9 কে 9 আর 2 11। তাহলে দেখো এটা আমাদের কিন্তু বেশি হয়ে যায়, তাহলে আমাদের কত নিতে হবে? 8 নিতে হবে। তাহলে দেখো এখানে যদি আমরা 8 নেই তাহলে এখানেও আমাকে 8 নিতে হবে। তাহলে এখানে আমরা সংখ্যাটা এখন বসাবো, দেখো 1024। তাহলে দেখো 4 আছে কত হলে 9, 5, 2 আছে কত হলে 3, 1। অর্থাৎ দেখো আর 0 0 1 1 মিলে গেলে 0, বাম দিকে কিন্তু 0 বসে না। তাহলে দেখো আমার ভাগশেষ কত থাকলো? 15। অর্থাৎ এই সংখ্যাটাই যদি আমি এখান থেকে বিয়োগ করি তাহলে কিন্তু আমার সংখ্যাটা কি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা একটু এটা সাজাই গোছাই লিখে দিতে হবে আমাদের একটু সুন্দর করে। তাহলে কিভাবে লিখবো আমরা দেখো, তাহলে আমরা লিখবো এইভাবে যে সংখ্যাটি থেকে 15 বিয়োগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে, সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা লিখব নিম্নে ক্ষুদ্রতম সংখ্যা, নিম্নে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 15। এটি হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন তোমাদের শেষ যে অঙ্কটি আছে 6 নম্বর অঙ্ক, সেটি আমরা এখন সমাধান করব। তাহলে দেখো 6 নম্বর অঙ্কটি আছে 5605 এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। দেখো এই অঙ্ক যা করছে তার বিপরীত অঙ্ক হচ্ছে এটি। ওখানে ছিল আমাদের বিয়োগ আর এখানে আছে কি যোগ। তাহলে এমন একটি সংখ্যা আমাদের বের করতে হবে যেন ওই সংখ্যাটা যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা, অর্থাৎ এখানে আমি কিন্তু বিয়োগ করতে পারবো না, ওখানে আমার কি করতে হবে? যোগ করতে হবে। তো চলো অঙ্কটা আমরা সমাধান করি। কিভাবে সমাধান করি তোমরা একটু মন দিয়ে দেখো। তাহলে আমরা 5 শেষ, আমাদের 6 নাম্বার সমাধান। তো দেখো 6 নাম্বার সমাধান, তাহলে সংখ্যাটি আমাদের 0 5। আমাদের প্রথম কাজ হচ্ছে এটি আমাদের ভাগের নিয়মে সমাধান করতে হবে। তাহলে দেখো এখানে আমাদের প্রথমে জোড়া করে নিয়েছি, তারপর আমরা কি এখানে একটা পূর্ণবর্গ সংখ্যা নিতে হবে, এর কাছাকাছি যেন হয়, অর্থাৎ যে সংখ্যা নেব তার বর্গ সংখ্যা যেন এর কাছাকাছি একটি সংখ্যা হয়। তাহলে দেখো এখানে যদি আমি 7 নেই তাহলে 7 7 49, 8 8 নিলে 8 8 কি 8 8 64, তাহলে বেশি হয়ে যায়। তাহলে 8 8 64 হলে বেশি হয়ে যায়, তাহলে আমরা 7 নিতে হবে, তাহলে 7 7 49। তাহলে এখন আমরা বিয়োগ করে দেবো। দেখো তাহলে 9 আছে কত হলে 16, 9 10 11 12 13 14 15 16, তাহলে 7 হাতে থেকে 1, 4 একে 5, 5 5 মিলে গেলে 0, বাম দিকে 0 বসে না। এখন আমাদের কাজ দেখো, এখানে যা থাকবে তার ডাবল করতে হবে, অর্থাৎ সাথে সাথে 2 গুণ করে আমাদের বসাতে হবে, 7 দুগুণি 14। আর পরবর্তী যে আমাদের কাজ, এই জোড়াটা সরাসরি এখানে আমার নামবে। তাহলে দেখো এমন একটি সংখ্যা এখন এইখানে আমার বসাতে হবে, অর্থাৎ 14-র পাশে এমন একটি সংখ্যা বসাতে হবে, ওই সংখ্যা দ্বারা গুণ করলে এর কাছাকাছি একটি সংখ্যা হয়। তো দেখো আমরা একটু ট্রাই করি কত কত নিতে পারি। দেখো এখানে যদি আমরা 3 নেই তাহলে 3 দ্বারা গুণ করতে হবে, যদি এখানে আমরা 4 নেই তাহলে 4 দ্বারা গুণ করতে হবে। তো দেখি আমরা কোনটা নিলে আমাদের হবে। 3 তিরিকে 9, 3 4 12 2, হাতে থেকে 1, 3 একে 3 আর একে 4, 4 4 16 6, হাতে থেকে 1, 4 4 16 আর একে 17 7, হাতে থেকে 1, 4 একে 4 আর একে 5। তাহলে আমাদের আরো বেশ বড় সংখ্যা নিতে হবে। তাহলে দেখো 3 নিচে 4 5 6 নিই, আমরা 6 দ্বারা গুণ করি, তাহলে 6 6 36 6, হাতে থেকে 3, 4 6 24, 24 25 26 27 7, হাতে থেকে 2, 6 কে 6 আর 2 8, এটি আমাদের বেশি হয়ে যায়। তার মানে আমাদের এখানে 5 নিতে হবে। তাহলে দেখো আমরা 5 যদি নেই, তাহলে 5 নিলে 5 দ্বারা গুণ করতে হবে, 5 5 25-এর 5, হাতে থেকে 2, 4 5 20, 22, 22-এর 2, হাতে থেকে 2, 5 5 আর 2 7, এটিও বেশি হয়ে যায়। তাহলে আমাদের দেখো তাহলে কিন্তু আমাদের 4 দ্বারায় গুণ করতে হবে। তাহলে দেখো এখানে যদি আমরা 4 নিই তাহলে এখানেও কিন্তু আমাকে 4 নিতে হবে। তাহলে দেখো 5 7 6, তাহলে 6 আছে কত হলে 15, 9 হাতে থেকে 1 8, 8 আছে কত হলে 10, 2 হাতে থেকে 1 6, 129। তাহলে দেখো এখানে কিন্তু আমার ভাগফল কত, অর্থাৎ ভাগফল হচ্ছে 74 আর ভাগশেষ হচ্ছে কত 129। কিন্তু আমাদের এখানে বলছে কোন সংখ্যা যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আমরা বিয়োগের বেলায় এইটা নিয়েছিলাম যে এখানে এটা যদি আমরা এখান থেকে বিয়োগ দিই তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে, কিন্তু যোগের ক্ষেত্রে একটু অঙ্কটি ভিন্ন, কারণ আমার সংখ্যাটা বের করতে হবে যে কত যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে দেখো ভাগফল যত আছে তার সাথে 1 যোগ করে ওই সংখ্যাটা ডাবল গুণ করে যদি আমরা এই সংখ্যাটা বিয়োগ করি তাহলে কিন্তু আমরা সেই সংখ্যাটি পাবো। তো চলো আমরা অঙ্কটি করে ফেলি, সমাধান কিভাবে আমরা করব। তাহলে যেহেতু ভাগশেষ 129 বিদ্যমান, সুতরাং দেখো সংখ্যাটি হবে 74 যোগ 1 সমান সমান 75। অর্থাৎ অতএব নিম্নে ক্ষুদ্রতম সংখ্যা সমান সমান 75 গুণ 75 মাইনাস এই সংখ্যাটা আমরা দেব 5 6 0 5। তাহলে এটা এটা গুণ করলে 75 75 গুণ করলে কত হয়? 75 5 5 5 5 25-এর 5, হাতে থেকে 2, 5 7 35 36 37 গুণন 5 7 35, 5 7 35-এর 5, হাতে থেকে 3, 7 7 49, 50 51 52। এখন আমরা যোগ করি 5 7 5 12 হাতে থেকে 1, 5 আর 1 6 5, অর্থাৎ আমরা তাহলে দেখো 5 6 2 5 বিয়োগ 5 6 0 5। এখন বিয়োগ করে গেলে 5 আছে, 5 5 মিলে গেলে 0, 0 আছে 2, 6 আছে 6 6 মিলে গেলে 0 0, বাম দিকে 0 বসে না, 5 5 মিলে গেলেও 0, বাম দিকে 0 বসে না। তাহলে দেখো নির্ণয় সংখ্যাটি কত? 20। অর্থাৎ 20 দ্বারা যদি আমরা সংখ্যাটিকে যোগ করি, 20 দ্বারা যদি আমরা এই সংখ্যাটিকে যোগ করি তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা লিখব অতএব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা 20। এটি হচ্ছে আমাদের উত্তর। আশা করি বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি দিয়ে রাখবে, যাতে করে পরবর্তী ক্লাসগুলো দেওয়ার মাত্র তোমরা পেয়ে যাও। আজকের ক্লাসটি এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ তোমাদেরকে।